যুক্তরাষ্ট্রেই সমাহিত হলেন উস্তাদ জাকির হোসেন। প্রয়াত কিংবদন্তি তবলাবাদক উস্তাদ জাকির হোসেনকে যুক্তরাষ্ট্রেই সমাহিত করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সান ফ্রান্সিসকোর ফার্নউড কবরস্থানে তাকে সমাহিত করা হয় বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। পরিবার ও প্রিয়জনদের উপস্থিতিতেই দাফন করা হয় জাকির হোসেনকে। শেষ বিদায়েও তার সঙ্গে থাকল সঙ্গীত। শেষ যাত্রায় ড্রাম বাজান তার দীর্ঘদিনের বন্ধু বাদ্যকর শিবমণি। নিজের গুরু তথা বড় ভাই জাকির হোসেনের শেষ যাত্রায় চোখে জল শিবমণির। এমন একটি ভিডিও শেয়ার করে তিনি বলেন, জাকির হোসেন চলে গিয়েছেন, কিন্তু তার আশীর্বাদ বিশ্বের সব বাদ্যকরের সঙ্গে রয়েছে। জাকির হোসেনের উত্তরাধিকারকে ধরে রাখতে হবে। গত সোমবার বাংলাদেশের সময় সকাল 6টায় যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জাকির হোসেন। ফুসফুসের রোগ ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিসে ভুগছিলেন তিনি। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের একজন পুরোধা হিসাবে বিবেচনা করা হয় জাকির হোসেনকে। কিংবদন্তি তবলাবাদক প্রথম সন্তান জাকির হোসেনের জন্ম 1951 সালে ভারতের মুম্বাই শহরে। 3 বছর বয়স থেকে বাবার কাছ থেকে তবলায় তার হাতেখড়ি। 12 বছর বয়সে বাবার সঙ্গে প্রথম কনসার্ট। সেই থেকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে ভারত জুড়ে। তিনি তার বাদ্যশৈলীর মধ্য দিয়েই পূর্ব ও পশ্চিমের সঙ্গীত জগৎকে খুব কাছাকাছি আনতে পেরেছেন।